আজকে মা বাবাদের রেহাই নাই, তাদেরকে কোনোভাবেই বাচ্চারা ছাড়বে না, যেভাবেই হোক তাদেরকে এই পার্কে নিয়ে আসবেই। আর দেখতে পাচ্ছেন বাচ্চাদের কি এনজয়মেন্ট টুডে, তারা ইচ্ছে মতন আজকে এনজয় করবে। যেমন সুন্দর রোদ তেমন সুন্দর আবহাওয়া, মিষ্টি মিষ্টি শীত, তার মানে একেবারে, তার মানে কি বলবো যে এরকম সময় মানে বাইরে থাকা, খেলা করা, ঘোরাফেরা খুবই আনন্দের, খুবই আনন্দের। দেখতে পাচ্ছেন মা বাবারা একদম চলে এসছে বাচ্চাদেরকে নিয়ে। তেমন দিনে খেলতে কারি না ইচ্ছে করে দেখেন। Oh, it's very beautiful day today. So যারা নাকি এখনও বাসায় বসে আছেন, বাচ্চাদেরকে পার্কে নিয়ে আসছেন না, আপনাদেরকে বলছি না, এমন করবেন না। গত কত বছর, কয় মাস ধরে, প্রায় 7-8 মাস ধরে এরকম তার মানে রোদ বা এরকম একটা আবহাওয়া আমরা পাইনি। সবসময় সোয়েটার, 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 তার মানে বস্তা, বস্তা, বস্তার ভিতরে নিজেদেরকে রাখতে রাখতে নিজেরাই বস্তা পচা হয়ে গেছি, কি আর বলবো। তা আজকেও দেখা যাচ্ছে মানুষে কিন্তু সোয়েটার পরে ঘুরছে, কিন্তু কারণ তারা বিশ্বাস করতে পারতেছে না যে আবহাওয়াটা কেমন হবে, কারণ লন্ডনের আবহাওয়া বলে কথা। কিন্তু আসলে বিশ্বাস করেন খুব সুন্দর, খুবই সুন্দর, একেবারে সুন্দর। দেখতে পাচ্ছেন মহিলারা তারা হেভি জ্যাকেট পরা। আসলে এই জ্যাকেট আজকে দরকার নেই একেবারে, কারণ প্রচণ্ড সুন্দর, বেশ গরম, আমি বলবো বেশ গরম, একেবারে বেশ গরম। অনেক বাচ্চা এসছে, আরও আসবে। বিকালে যদি দেখেন বাচ্চা একদম ভরে যাবে, তখন আর জায়গা তার মানে স্থান পাওয়া যাবে না। কেউ যদি একটা রাইডে যায় তাকে একটু সময় ভিতরে ওখান থেকে নেমে আসতে হবে। কিন্তু আজকে এখন তার মানে সময় এখন কয়টা বাজে, এখন মনে হয় বাজে হয়তো 12টা টারোটা হবে। আর এই সময়টা বাচ্চারা, মায়েদের তো কাজ শেষ হবে, তারপর তো বাচ্চারা আসবে, তাই না? সুতরাং মায়েদের কাজ শেষ হবে, যাদের শেষ হয়নি তারা বাচ্চা নিয়ে এখনও বের হতে পারছে না। আর যারা মনে করেন খুব বিরক্ত করছে বাচ্চারা, তারা বেরিয়ে পড়েছে, তাদেরকে আনন্দ দিচ্ছে এই পার্কের ভিতরে।